तभी तो धंधा हो, बांग्लादेशी আসছে না।
সেই পুরোনো দিন আর ফিরে পাবো কিনা জানি না।
ई एरिया में 5000 लोग बेरोजगार हुआ।
অনেকে চোখ দা পানিও ফেলায়।
हम लोग तो चाहते कि दोनों देश का संबंध अच्छा रहे।
ওদের কি আছে আন্ডারস্ট্যান্ডিং আমরা তো বুঝতে পারবো না।
বাংলাদেশি আসবে তো ही एरिया हिट হবে, বাংলাদেশি नहीं तो एरिया फ्लॉप।
मोदी तो वीजा दे रहा है कि नहीं दे रहा है तो पता नहीं।
सरकार से अपील है कि जल्द से जल्द bangladesh का भी जो भी लफड़ा है मैटर उसको सुलझाए।
বাংলাদেশের মানুষ আর ভারতে যাচ্ছে না, আর এতেই ব্যবসা এবং জীবিকা হারিয়ে রাস্তায় বসেছে ভারতীয় ব্যবসায়ীরা। ভারতীয়রা বলছে বাংলাদেশিরা আসলে আবারও তাদের ব্যবসা ঘুরে দাঁড়াবে, কিন্তু বাংলাদেশিরা না আসলে তারা না খেয়ে মারা যাবে। দর্শক, ভারতের সাথে বাংলাদেশের যোগাযোগ স্বাভাবিক হোক কারা কারা চান এবং কারা কারা চান না, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। 2024 সালের 5 আগস্ট পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে বাংলাদেশের সাথে ভারতের যোগাযোগ বন্ধ হয়ে গেছে, আর এতে বিপাকে পড়েছে ভারতের ব্যবসায়ীরা।
এই ঝামেলা যে চলছে বাংলাদেশে, যবে থেকে শেখ হাসিনা গিয়েছে 6 আগস্ট পর থেকে আমাদের ব্যবসা পানি সব শেষ প্রায়। আমার নেই, মার্কুস স্ট্রিটে যত হোটেল আছে, যত রেস্টুরেন্ট আছে, যত ঠেলাওয়ালা আছে, রিক্সাওয়ালা আছে, অটোওয়ালা আছে, যার যার ব্যবসা ছিল সব বন্ধ, শূন্য হয়ে গেছে পুরো। আমার এখানে প্রায় 20 জন কাজ করতো এখানে, সবার রোজগার চলে গেছে। বাংলাদেশি আসছে না, তো ভিসা দিচ্ছে না ইন্ডিয়ান গভর্নমেন্ট। এই জন্য দু দেশের সম্পর্ক ভালো নেই, এই জন্যে আমাদের অনেক বিপদে পড়ছি দাদা। আমাদের রেস্টুরেন্ট পুরো বন্ধ, বিজনেস পুরো শূন্য হয়ে গেছে। আমরা সব কমিটি মেম্বার আছে, সবাই দিয়েছে, মমতা ব্যানার্জিকে দিয়েছে, আমাদের অনারেবল সিএম যে আছে এখানকার, উনি দিয়েছে প্রাইম মিনিস্টারকে। ওদের কী আছে আন্ডারস্ট্যান্ডিং আমরা তো বুঝতে পারবো না আন্ডারস্ট্যান্ডিং কী আছে দু দেশের, এই জন্য আমরা ভিসা দিচ্ছেন ইন্ডিয়ান গভর্নমেন্ট।
ভারত ছাড়া বাংলাদেশ চলতে পারবে না, বিজেপির কয়েকজন নেতা এমন বড় বড় কথা বললেও এখন ভারতের সাধারণ নাগরিকরা বাংলাদেশিদের ভারতে আসার ব্যবস্থা করতে ভারতের সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে। বাংলাদেশিরা ভারতে যাতায়াত বন্ধ করে দেওয়ায় ভারতের সারি সারি দোকানপাট বন্ধ হয়ে গেছে। জীবিকা নির্বাহ করতে অনেকেই বাসের কাউন্টার বন্ধ করে কাপড় বিক্রি করছে।
তবে তো ধান্দা हो, বাংলাদেশি আসছে না। পুরো ব্যাপার ঠাপ আছে, পুরো রোড দেখে লো, পুরো ফাঁকা আছে, পুরো হোটেল ফাঁকা আছে, পুরো রোডটা ফাঁকা আছে, অল টোটাল দোকান ফাঁকা আছে। তুমি ঘুমে লো, পুরো মার্কেটে ঘুমে লো। বাংলাদেশি আসবে তো ही এরিয়া হিট হবে, বাংলাদেশি নেই তো area flop. New Market, Park Street, New Market, Jamuna, all totally পুরা এরিয়া 2 কিলোমিটার এরিয়া পুরো ফাঁকা আছে। টুরিস্ট ভিসা অ্যাভেলেবল আছে না, অনলি মেডিকেল ভিসা। কত লোক আবো মেডিকেল ভিসা, মেডিকেল ভিসা সব দিচ্ছে না। 100 में 2, 3, 4। ई एरिया में 5000 लोग बेरोजगार हुआ। मेरी सरकार से अपील है कि जो bangladesh का मैटर है इसको जल्द से जल्द सुलझाए।
और इससे क्या हो रहा है, इससे बहुत सारा इफेक्ट पड़ रहा है और जितने भी लोग हैं, बहुत से लोग यहाँ बेरोज़गार हो गए हैं। जिनका जैसे छोटा मोटा जिनका व्यवसाय था, ठेला वाला, फिर सब्जी वाला, वो लोग के फल वाला, वो लोग भी सब बेरोज़गार हो गए हैं। तो मेरी सरकार से अपील है कि जल्द से जल्द bangladesh का भी जो भी लफड़ा है मैटर, उसको सुलझाए और फिर से जैसे व्यवसाय था bangladesh से उसी तरह फिर से काम शुरू करे।
শুধুমাত্র শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিতে গিয়ে নিজ দেশের জনগণের জীবন দুর্বিষহ করে তুলেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতীয়রা বলছে, শেখ হাসিনা ভারতের জন্য একটি জঞ্জাল। শেখ হাসিনার জন্য বাংলাদেশের সাথে ভারতের ব্যবসা বাণিজ্য এবং কূটনৈতিক সম্পর্ক নষ্ট হচ্ছে। বাংলাদেশের সাথে সুসম্পর্ক না থাকলে ভারত ব্যাপক ক্ষতির মুখে পড়বে। বাংলাদেশের সাথে সুসম্পর্ক না থাকলে ভারতের ক্ষতি বলে মনে করছেন ভারতীয় নাগরিকরা।
হাসিনা আজকের দিনে জঞ্জাল ছাড়া কিছু না, বরঞ্চ ক্ষতি ক্ষতি। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে, ব্যবসায়িক লেনদেন আমাদের ক্ষতি হচ্ছে, ব্যবসা অনেক কমে গেছে। বাংলাদেশিদের আসার ক্ষেত্রে ভারতবর্ষ অনেক রেস্ট্রিকশান দিয়েছে, তাদের ভারতবর্ষের অনেক, বিশেষ করে পশ্চিমবঙ্গের ব্যবসা বিশালভাবে মার খাচ্ছে। মানে ক্ষতি ক্ষতি আর ক্ষতি, ক্ষতি ছাড়া কিচ্ছু লাভ নেই। কিন্তু এরা তো মাথা মোটা, এরা নিজের দেশের গত 10 বছরে যে ক্ষতি করেছে, একটাও প্রতিবেশী তো আমাদের সঙ্গে নেই। নেপাল হিন্দু রাষ্ট্র ছিল, সে আজ আমাদের বন্ধু না, শ্রীলঙ্কা বন্ধু না, মলদ্বীপ বন্ধু না, পাকিস্তান চিরশত্রু, চায়নার সঙ্গে যুদ্ধ লেগে আছে প্রায়, আমরা যুদ্ধ করছি না বলে। তো
কলকাতার নিউ মার্কেট সহ কয়েকটি শহরে বাংলাদেশিদের যাতায়াত ছিল উল্লেখযোগ্য। তবে গত বছর ৫ আগস্টের পর বাংলাদেশিদের ভারতের ভিসা বন্ধ করে দেন নরেন্দ্র মোদী। আর যার পর থেকে কলকাতার হোটেল, রেস্টুরেন্ট এবং স্বাস্থ্য খাতে জড়িত ব্যবসায়ীরা ব্যাপক ক্ষতির মুখে পড়ে। বর্তমানে তারা মানবেতর জীবনযাপন করছে।
পুরো ব্যবসা তো পুরো হোটেল ফোটেল পুরো বন্ধ আছে। আমাদের এই এলাকা নিউ মার্কেট, বড় বাজার পুরো এসব মানে bangladesh থেকে চলতো, হ্যাঁ, ট্যুরিস্ট ভিসা থেকে চলতো। এখন ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না, আমার খুব কষ্ট হচ্ছে। আমরা এখানে ব্যবসা भी চলতো ভালো, খুব ভালো ব্যবসা চলতো। এখন তো কোনো ব্যবসা নেই, পুরো হোটেল আমাদের সালাউদ্দিন টাওয়ার আছে, পুরো হোটেলটা বন্ধ, পুরো গেস্ট হাউস বন্ধ। হ্যাঁ, তো ইন্ডিয়া গভর্নমেন্টের লস তো হবে। বিজনেসে যে আসতো কিছু মাল নিয়ে যেত, হাতে করে ক্যারি করে ও আসতো, খরচা উঠিয়ে নিত, खर्चा उठा लेता वो लोग कि जो आता था माल ले जाता था थोड़ा थोड़ा करके माल, हम लोग का सेल बहुत अच्छा होता था। अभी देखो क्या करेगा गवर्नमेंट, इंडियन गवर्नमेंट के हाथ में है। अगर वीज़ा दे देता तो हम लोग का वेल एंड गुड अच्छा होता, दोनों देश से अच्छा संबंध रहता। हम लोग तो चाहते कि दोनों देश का संबंध अच्छा रहे। मोदी तो वीज़ा दे रहा है कि नहीं दे रहा है तो पता नहीं, तो टूरिस्ट भी ये तो जयशंकर बता सकता है कि क्या वीज़ा देगा कि नहीं देगा।
তবে ভারতীয়রা বলছে, বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক তৈরি হলে তাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তবে নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক আরও খারাপ করছেন। তারা বলছে, শেখ হাসিনা বাংলাদেশের কাছে ঘৃণিত ব্যক্তি, আর সেই ঘৃণিত ব্যক্তিকে ভারত আশ্রয় দিয়ে বাংলাদেশিদের কাছে ভারতও ঘৃণার পাত্র হয়ে উঠছে।
পলাতক প্রধানমন্ত্রী যখন গণহত্যাকারীর তকমা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাকে মোদী সরকার কেন ভারতবর্ষে পুষে রেখেছে? এতে বাংলাদেশের মানুষের আক্রোশ বাড়ছে ভারতের প্রতি, কারণ বাংলাদেশের মানুষ তো হাসিনার বিরুদ্ধে। অতএব সেই হাসিনাকে যদি ভারতবর্ষের সরকার বা মোদী সরকার পুষে রাখে, এতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ছিন্ন হচ্ছে। হাসিনা একদিন থাকবে না, মোদী একদিন থাকবে না, আমি আপনি থাকবো না, কিন্তু ভারতবর্ষ থাকবে, বাংলাদেশ থাকবে। এবং বাংলাদেশের সঙ্গে যে আমাদের ঐতিহাসিক সম্পর্ক এবং আদান প্রদান, কৃষ্টি কালচার এবং স্ট্র্যাটেজিক আমাদের বন্ধু, আমি সামরিক দৃষ্টিভঙ্গি থেকে বলছি, অর্থনৈতিক দৃষ্টি থেকে বলছি, সে সব জলাঞ্জলি দিয়ে হাসিনার কাছ থেকে ভারতবর্ষ কি পাবে, কেন তাকে পুষে রেখেছে, আমার মাথায় ঢুকছে না।
প্রতিবেশী রাষ্ট্র হিসেবে গত 17 বছর শেখ হাসিনার মাধ্যমে ভারত বাংলাদেশকে ব্যবহার করে আসছিল। যখনই শেখ হাসিনার পতন হয়েছে তখন ভারত তার বিশ্বস্ত একজন ব্যক্তিকে হারিয়েছে। আর তাই শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনতে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেন নরেন্দ্র মোদী। তবে শেখ হাসিনাকে আশ্রয় দিতে গিয়ে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক ছিন্ন করেন নরেন্দ্র মোদী। বাংলাদেশিদের ভারতের ভিসা বন্ধ করে দেন মোদী। তবে এতে বিপদে পড়েছেন খোদ ভারতীয় নাগরিকরাই। বর্তমানে বাংলাদেশিরা ভারতে যাতায়াত বন্ধ করে দেওয়ায় ভারতে হাজার হাজার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। আর এখন ভারতের নাগরিকরা চাইছে যত দ্রুত সম্ভব বাংলাদেশের সাথে যেন ভারতের সম্পর্ক স্বাভাবিক করে। দর্শক, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হোক কারা কারা চান এবং কারা কারা চান না, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।